চুয়াডাঙ্গা শহরে রেলবাজার এলাকায় নির্মিত হচ্ছে রেলওয়ে ওভারপাস। এখন অনেকটাই দৃশ্যমান এই রেলওয়ে ওভারপাসটি। একে একে দৃশ্যমান হচ্ছে স্প্যানগুলো। নির্মাণ কাজ চলাকালে ত্রুটি দেখা দেয় ওভারপাসের নকশায়। সেই ত্রুটি সংশোধনের পর ওভারপাসের দুই পাশে র্যাম্পের আয়তন বেড়েছে প্রায় একশো বারো মিটার। এতে দশ কোটি আটানব্বই লাখ চুরানব্বই হাজার টাকা খরচ বেড়ে ব্যয় দাঁড়িয়েছে ছিয়াশি কোটি দশ লক্ষ টাকা। নির্মাণ কাজের সময় বেড়েছে দুই হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত। সম্পূর্ণ এই রেলওয়ে ওভারপাসের জন্য দিন গুনছে চুয়াডাঙ্গা জেলাবাসী। ভোগান্তি পেরিয়ে স্বস্তির অপেক্ষায় তারা। প্রকল্পের প্রায় পঞ্চান্ন শতাংশ কাজ শেষের দিকে। চলতি বছরের মধ্যেই বাকি কাজ শেষ করার আশ্বাস জানিয়েছে কর্তৃপক্ষ। তবে বর্তমানে ওভারপাসের কাজ চলাকালীন সময়ে এই রাস্তা দিয়ে চলাচলকারী মানুষদের কিছুটা ভোগান্তিতে পোহাতে হচ্ছে। রাস্তায় অনেক সময় ধুলাবালি কিংবা অতিরিক্ত পানির কারণে রাস্তা কর্দমাক্ত হয়ে যাওয়ার কারণে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হচ্ছে এই রাস্তা দিয়ে চলাচলকারী যানবাহনের যাত্রীরা। ওভারপাসের কাজ চলমান থাকার কারণে রাস্তার দুই পাশে অনেকটা জায়গা কমে গেছে, যার কারণে যানবাহনগুলো চলাচলে কিছুটা সমস্যা তৈরি হচ্ছে। এরপরেও চুয়াডাঙ্গা জেলাবাসীর মনে স্বস্তির নিঃশ্বাস, কেননা চুয়াডাঙ্গা জেলায় এর পূর্বে এই ধরনের প্রকল্প দেখা যায়নি। প্রকল্পটি দৃশ্যমান হলে নির্বিঘ্নে যেমন চলাচল করা যাবে, তেমনি চুয়াডাঙ্গা জেলাকে অনন্য সৌন্দর্যও দান করবে এই চুয়াডাঙ্গা জেলার রেলওয়ে ওভারপাসটি। রেলওয়ে ওভারপাসের কাজ খুব সুন্দর গতিতেই চলমান রয়েছে। মূলত খুলনা থেকে ঢাকা রাজশাহীগামী বিভিন্ন ট্রেন চুয়াডাঙ্গা জেলার এই স্টেশন হয়েই যায় এবং চুয়াডাঙ্গা রেলবাজারের এই রেলগেটের কারণে লক্ষ লক্ষ মানুষকে প্রতিদিন যানজটে দুর্ভোগ পোহাতে হয় এবং হাসপাতালে যাওয়া রোগীদেরকেও রেলগেট পড়ে থাকার কারণে অপেক্ষা করতে হয়, তাতে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম হয়। এই রেলওয়ে ওভারপাসটি সম্পূর্ণরূপে দৃশ্যমান হলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং যানজটের হাত থেকে মুক্তি পাবে চুয়াডাঙ্গা জেলাবাসী। চুয়াডাঙ্গা বিডি, মজনুর রহমান।